আজ আমাদের নিবেদনে মৌলি বসুর নাটক সেকালের বিয়ে বাড়ি একালের।
আসতে পারি?
আরে আসুন আসুন মিসেস কাঞ্জিলাল।
হ্যাঁ।
এই বসুন বসুন, আমি পারমিতা রায়। আপনিই তো গতকাল ফোন করেছিলেন।
হ্যাঁ, ওই সেই ট্র্যাডিশনাল বিয়ের ব্যাপারে। আসলে কি জানেন, আমার দিদিমার ধনুক ভাঙাপণ। নাতির বিয়েতে তিনি সেই পুরনো দিনের বিয়ে বাড়ির এক ঝলক ফিরিয়ে আনতে চান। আজকাল যেন সবই কীরকম।
আরে অবশ্যই অবশ্যই, দেখুন আমাদের এই যেমনটি চাই প্রতিষ্ঠানে আম গ্রাহকদের চাহিদাকেই অগ্রাধিকার দিয়ে আসছি একেবারে প্রথম থেকে। বলুন আপনি আসলে কী রকম চাইছেন?
মানে আমার দিদা বুঝলেন, আশি পার হয়েও বেশ স্ট্রং আছেন। কয়েক বছর আগে বেশ ঘটা করে আমার বিয়ে হলেও দিদার পছন্দসই ট্র্যাডিশনালি হয়নি। আর তারপর দিদার আরও চারটি নাতি নাতনির বিয়েও হয়েছে, তাও একেবারে আধুনিকভাবে। আমার ছোট ভাইটির বিয়ে এ বাড়িতে শেষ কাজ, তাই দিদার ইচ্ছে যতটা।
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। আসলে আপনি ওনার একটা মনের ইচ্ছে পূরণ করতে চাইছেন, তাই তো?
একদম যা বলেছেন। আমি পার্সোনালি অবশ্যই মডার্ন বিয়ের পক্ষপাতী, তবে বুড়ো মানুষের একটা আবদার তো।
হয়ে যাবে হয়ে যাবে, ভালো মতো খরচা করতে পারলে কোনো কিছুই অসম্ভব নয়। আরে নহবত বসিয়ে দেবো, আর ভিনের রান্না।
হুম, বলছেন বটে, কিন্তু ঘড়ির কাঁটাকে উল্টো দিকে ঘোরানো যায় কি? ব্যাপারটা একটু আর্টিফিশিয়াল হয়ে যাবে না?
আরে না না, আপনি ঘাবড়াবেন না, ছেলের বিয়ে তো। একদিক থেকে ভালো জানেন, আসলে মেইন ইভেন্ট হচ্ছে বউ ভাতের দিন রাত্রিরের খাওয়া দাওয়া। বিয়ের দিনটার মতন অন্য নানা ঝামেলা নেই। তবে হ্যাঁ, বিয়ের দিন সকালে গায়ে হলুদের তত্ত্ব পাঠাতে হবে। আচ্ছা, আপনাদের সব মিলিয়ে কটা ট্রে হবে বলুন তো?
উম,
নিশ্চয়ই পঞ্চাশ পঁচাত্তরটা হবেই।
না না না, ও অত হবে না, অত হবে না।
আরে সে আপনারা কনেকে যেরকম যা দেবেন সব সাজিয়ে গুছিয়ে, তবে প্রত্যেকটাতে কিন্তু পদ্য লিখে দিতে হবে।
পদ্য?
হ্যাঁ পদ্য। এ যেমন ধরুন হলুদের ট্রেতে তেলের ঘটি, তাঁতের শাড়ি ইত্যাদি সাজিয়ে দিলেন, আর কাগজে লেখা রইল, বরের গায়ের হলুদ এবার মাখাও কনের মুখে, সারা জীবন থাকবে মেয়ে শান্তিতে আর সুখে। আর তত্ত্বের ট্রে ছাড়াও বিয়ের দিন সন্ধেবেলা বরযাত্রীরা বিয়ের পদ্য ছাপিয়ে নিয়ে গিয়ে বিলি করবেন নিমন্ত্রিতদের মধ্যে। চাইলে অবশ্য বৌভাতের ভোজের পেপার ন্যাপকিনের ওপরও আর এক সেট পদ্য ছাপিয়ে দিতে পারেন।
বাবা, বলেন কি! এ যে পদ্যের একেবারে ছড়াছড়ি।
আরে যত নান্দনিক করতে পারেন ততই ভালো। ওই যে গেটের ওপর ফুল দিয়ে অমুক ওয়েটস তমুক না করে সেখানেও ছড়া দিয়ে দিন। আচ্ছা, আপনার ভাই আর উডবি ওয়াইফের নামটা একটু বলুন তো।
হুম, আমার ভাইয়ের নাম হলো সায়ন আর মেয়ের নাম হলো পিউ।
বেশ, তাহলে আপনারা লিখতে পারেন, সায়ন মোদের এনেছে বউ, মিষ্টি সে মেয়ে, নাম তার পিউ। কেমন?
বাবা, গেটের উপরেও এত!
হ্যাঁ, সেই সঙ্গে মনে রাখতে হবে অবাঙালি অতিথিদের কথাও।
না না না, থাক, শুধু বাংলা হলেই হবে।
আচ্ছা আচ্ছা, থাক।
এবারে আসল বিয়ের ব্যাপারগুলো একটু বলুন তো।
আচ্ছা, সবই খুব ট্র্যাডিশনাল ভাবেই হবে। যেমন ধরুন এই যে সব সে যতগুলো লোক যাবে ততগুলো সাজ পোশাক হবে, পুরোপুরি কিন্তু এথেনিক। মেয়েরা হলুদ ছোপানো শাড়ি, লাল ব্লাউজ, আর ছেলেরা পরবে হলুদ ছোপানো খেটে ধুতি।
হ্যাঁ, খেটে ধুতি, সেটা আবার কি?
আরে বাবা, ছোট ধুতিও বলতে পারেন, এই শর্ট ধুতি আর কি।
ও,
এদিকে বরযাত্রী, তাদের তো একটা তোড়জোড় থাকবে, সবই ট্র্যাডিশনালি। অ্যাকচুয়ালি এই বরকে যে ধুতি, পাঞ্জাবি, চন্দন, টোপর ইত্যাদিতে সাজিয়ে তাকে বরণ করে নানা রকম শ্রী আচার হবে।
মানে বরকে আচার খাওয়ানো হবে?
আহ, আপনি দেখছি কিছুই জানেন না। আপনার দিদাকে জিজ্ঞেস করবেন, শ্রী আচার মানে বাড়ির মেয়েরা আপনারা দিদার ইনস্ট্রাকশন অনুযায়ী নানা রকম নিয়মকানুন করবেন। এ সব না হলেও ইন্টারেস্টিং কয়েকটা তো বেছে নিয়ে করা যাবে।
ও আচ্ছা।
আচ্ছা, আপনাকে না একটা কথা জিজ্ঞেস করা হয়নি। বিয়ের আগে আলাদা কোনো দিনে কি আপনারা আশীর্বাদ বা পাকা দেখা কিছু করতে চান? আই বড় ভাতটা আমাদের প্যাকেজেই আছে, এ যা যা চাইবেন সব আগে থেকে কিন্তু বলে দেবেন।
না না, অত শত লাগবে না, ওসব আমরা যা হয় নিজেরাই করে নেব। আসল বিয়ে আর বউ ভাতের দিনের ব্যাপার স্যাপারগুলো একটু আগেকার দিনের মতন করে।
দেখুন, আপনারা বর নিয়ে মেয়ের বাড়ি গেলে তারা যা করার তো করবে, কিন্তু পরদিন বউ নিয়ে আপনার ভাই বাড়ি ঢোকার পর থেকে আবার আপনাদের নিয়ম রীতি শুরু হবে। আর সেগুলো যাতে খুব এন্টারটেনিং হয় সে দেখার দায়িত্বটা আমাদের। তবে হ্যাঁ, ওই যে দুধের আলতার উপর কনের এসে দাঁড়ানো, সেই সময় দুধ ওতলানো, এগুলো তো জানেন।
হুম।
আচ্ছা, বউয়ের হাতে জ্যান্ত মাছ ধরাতে চান নাকি?
এ মা গো, না না, ও ওটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে।
আপনি শুনুন শুনুন, আপনি নিজে থেকে কিছু ডিসিশান নেবেন না। বউ বাড়িতে এলে দিদার কথা অনুযায়ী হবে। তবে হ্যাঁ, পরের দিন ভাত কাপড় দেয়া, দুপুরে বউ ভাত, রাতে ফুলশয্য, সব নিয়ম মেনেই হবে, এ চিন্তা করবেন না। তবে দিনে রাত্রের খাওয়াটা কিন্তু কলা পাতায় অবশ্যই করতে হবে।
এ বাবা, কেন? প্লাস্টিক বা কাচের প্লেটে অনেক হাইজেনিক হবে।
ধুর, ট্র্যাডিশন ভেতর আবার হাইজেনিক এনে ফেলবেন না তো। ক্যাটার ফ্যাটার বাদ দিন, বুঝেছেন? আমরা বামুন ঠাকুরের ব্যবস্থা করব, তারাই রান্না করে পরিবেশন করে দেবে, কোমরে গামছাটা জড়িয়ে একদম ট্র্যাডিশনাল স্টাইল।
বাবা, এ তো এলাহি ব্যাপার। আগে দিদাকে বোঝাই গিয়ে তিনি কিসের কিসের সঙ্গে কম্প্রোমাইজ করবেন।
দেখুন, আপনি যেমনটি চাইবেন আমরা সব ব্যবস্থা করে দেবো। আচ্ছা, কনেকে খানিকটা পালকি করে যদি ঘোরাতে চান তারও ব্যবস্থা আছে।
ওহ, সে তো একেবারে দিদার আমলেরই ব্যাপার হবে। কিন্তু এই বয়সে তিনি কি অতটা টাইম ট্রাভেল করতে চাইবেন?
যাক যাক, আপনি কল্পনা করুন বরঞ্চ।
মানে?
নহবাতে লাইভ সানাই বাজছে, নিমন্ত্রিতরা সবাই বসে, গরম লুচি পড়ল, পাশে সরু বেগুন ভাজা, পোলাও, কালিয়া, মাংস, চাটনি পরপর আসতে থাকবে, দারুণ।
হুম। ওহ,
তারপর বোঁদে, পান্তুয়া, কিরকম জমে যাবে দেখবেন।
ওহ, একদম জমে যাবে। তার আগে দিদাকে গিয়ে সমস্ত বলি, ব্যবস্থা কিন্তু চমৎকার।